হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও, তার কারণ হচ্ছে আজকে আমি কিছু রেমেডিয়াল মেজার আপনাদের সাথে শেয়ার করব। বাট তার আগে প্রেডিকশন তো খুবই ইম্পর্টেন্ট, রাইট? তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার জীবনে চাকরি বা ব্যবসা বা যেটাকে বলা হচ্ছে আপনার ক্যারিয়ারের জন্য যদি কখনো বাধা বা খুব প্রবলেম বা বিপত্তির মধ্যে দিয়ে যদি আপনি যাচ্ছেন, তো এই ছোট্ট জিনিসটা আপনি যদি করেন তো সেই ক্ষেত্রে আপনি অনেকটা বাধামুক্ত হতে পারবেন। আর এটা একটা Jaimini concept, and beside that এটা একটা এত সুন্দর একটা কনসেপ্ট that আপনি যদি এই জিনিসটা যদি জেনে যান, আপনি আপনার নিজের বার্থ চার্টে এবং আপনি আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ফ্রেন্ডস, সবার বার্থ চার্টে আপনি যদি একবার জাস্ট দেখবেন, জাস্ট শুধু তাকে বলে দেবেন এইটা করতে, দেখবেন তার প্রফেশনাল লাইফে অনেকটা গ্রোথ আসছে। ওকে, তো আজকে যে ভিডিওটা আমি খুব একটা বেশি বড় বানাচ্ছি না, ছোট্টর উপর দিয়ে করছি। আজকে যে ভিডিওর মূল বিষয়, যে উদ্দেশ্য সেটা হলো সেটা হচ্ছে যারা যারা জব বা বিজনেস বা অন্টারপ্রেনারশিপ বা প্রফেশনাল এরিয়াতে ক্যারিয়ারে যারা অবস্ট্যাকলসের মধ্যে দিয়ে যাচ্ছ বা অসুবিধা হচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যান্ড আমি একটা রেমেডি শেয়ার করব, একটা না, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কী করে আপনি মেন পয়েন্টটা ধরতে হয়। অ্যান্ড আজকের ভিডিও কনসেপ্ট হচ্ছে পালনা দেবতা। পালন দেবতা মানে মোটামুটি পালন কথাটা মানে সবাই আপনারা জানেন যে পালন পোষণ করা, ঠিক আছে, দেবতা। তো আমি যদি ডিরেক্টলি যদি যাই, তো আপনার বার্থ চার্টে যে জেমিনি কনসেপ্ট আছে, বলে হাইয়েস্ট ডিগ্রি যে প্ল্যানেট সেটাকে বলা হচ্ছে আত্মা কারাকা, সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট সেটাকে বলা হচ্ছে আমাত্য কারাকা, থার্ড হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যেটাকে বলা হচ্ছে ভর্তৃকারাকা, দেন মাতৃকারাকা, পুত্রকারাকা, ঠিক আছে, জ্ঞাতিকারাকা, দ্বারাকারাকা, আপ টু the seven. রাহুকে, sorry not the Ketu, রাহুকেও নেওয়া হয়, সেটা হচ্ছে আট চারে কারাকার মধ্যে। সেটার আদার্স আমি একটা অন্য ভিডিওতেও বলবো যে কখন আপনার রাহুকে নেওয়া উচিত, কখন রাহুকে নেওয়া উচিত নয়। তো আপনার যে সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যেটা আপনার বার্থ চার্টে আছে, সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি মানে আপনার আত্মা কারাকার থেকে না next highest degree. For example আপনার বার্থ চার্টে যদি আত্মা কারাক হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যে কোনো প্ল্যানেটই হতে পারে, ধরুন যদি আঠাশ ডিগ্রি হয়, তার তার ঠিক তার ঠিক নিচের যেই ডিগ্রিটা আসবে সেটা সাতাশ হতে পারে, পঁচিশ হতে পারে, ছাব্বিশ হতে পারে, কুড়িও হতে পারে। মানে সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট যেটা, সেটাকে বলা হচ্ছে আমাত্য কারাকা। আমাত্য কারাকা একটা এমন প্ল্যানেট যে আপনার ক্যারিয়ার, আপনার ওয়েলথের জন্য এবং আপনার সার্কামস্ট্যান্সেস অফ your ওয়ার্ককে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। আমাত্য কারাকার প্লেসমেন্ট দেখলে তার তার I mean I mean D one, D nine এবং ইভেন ডি টেন চার্টে আপনি দেখলে মোটামুটি বুঝতে পারবেন তার স্টেটাস, ওয়ার্ক স্টেটাস অ্যান্ড তার ক্যারিয়ার, তার ফিনান্সিয়াল অ্যাসপেক্ট কীরকম হতে পারে। ওকে, এটা জৈমিনি রাজযোগের মধ্যে পড়ে, আত্মা কারাকা, আমাত্মা কারাকা, কনজাংটেড, অ্যান্ড আমি রাজযোগাতে যাচ্ছি না।
তো আপনার দেখুন যে সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি যেটা প্ল্যানেট যেটা আছে, যেটাকে বলা হচ্ছে আমাত্য কারকা, সেটাকে আপনি নবাংশ চার্টে নিয়ে যান। নবাংশ চার্টে নিয়ে গিয়ে দেখুন সেটা কোন রাশিতে বসে আছে। ধরুন আপনার সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি হচ্ছে মঙ্গল, মার্স, ওকে, এবং এটাকে আপনি নিয়ে যান নবাংশ চার্টে। নবাংশ চার্টে দেখুন কোন রাশিতে বসে আছে, not the house but রাশিতে বসে আছে। ফর এক্সাম্পল ধরুন সেই মঙ্গল আপনার নবাংশ চার্টে বসে আছে অ্যাকুয়ারিয়াস সাইনে, যাকে বলা হচ্ছে কুম্ভাতে, ওকে। তো আপনি এটাকে দেখে নিলেন। যখনই আপনি দেখলেন যে আপনার আমাত্যকারকা placement is in the navamsha chart, এবার আমরা জবের জন্য কোন হাউসকে দেখি? সিক্সথ হাউস, রাইট? জবের জন্য স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য যারা বেশি জবের জন্য বেশি উৎসুক বা জবের জব পাওয়া বা জব রিলেটেড ইস্যুর মধ্যে দিয়ে যাচ্ছে বা জবের জন্য খুব চেষ্টা করছে বাট হচ্ছে না, এটা তাদের জন্য বেশি important rather than the business. বিজনেসের জন্য তাই ইম্পর্টেন্ট, বাট জবের জন্য because sixth house represent your work, your service and your job. তো আপনার আমাত্তাকারাকা প্ল্যানেটকে আপনি নবাংশাতে নিয়ে যান, নবাংশা নিয়ে গিয়ে তার থেকে সিক্সথ হাউস দেখুন। তো ফর এক্সাম্পল যেটা আমি দিলাম, ধরুন আপনার বার্থ চার্টে মঙ্গল হচ্ছে আপনার আমাত্তাকারাকা, আর আমাত্তাকারাকা মানে হচ্ছে second highest degree, okay. So সেই প্ল্যানেটটা অ্যাকুয়ারিয়াস সাইনে নবাংশাতে বসে আছে, তার থেকে সিক্সথ হাউস হচ্ছে, সেটা হচ্ছে সাইন অফ ক্যান্সার। যেই প্ল্যানেটটা ওই রাশিতে বসে থাকবে, কোন রাশি? Sixth house from your আমাত্তাকারাকা। যেই প্ল্যানেটটা ওই রাশিতে বসে থাকবে সেই প্ল্যানেটে যে আদি দেবতা অ্যান্ড প্রত্যাদি দেবতা আছে তার কে পুজো করুন বা তার মন্ত্র জপ করুন বা তার যেটাকে বলা হচ্ছে তার অভিষেক করুন বা তাকে আপনি নমস্কার করুন, okay. So sixth house from your amatyakaraka, if there any planet placed over there, আপনি তাকে প্রার্থনা করুন। এবার এখানে একটা সুন্দর জিনিস আছে যে আদিদেবতা অ্যান্ড প্রত্যাদি দেবতা আপনি কী করে বুঝবেন, ওকে। তার জন্য আমি আপনাদেরকে বলছি একটা পেন অ্যান্ড পেপার নিয়ে বসুন। আমি আপনাদেরকে পরপর আদি দেবতা অ্যান্ড প্রত্যাদি দেবতা ছাড়ুন, আদি দেবতা প্রত্যাদি দেবতা ছাড়ুন, আমি আপনাদেরকে বলছি আদি দেবতাকে, ওকে, মেন যে দেবতা প্রত্যাদি দেবতা, ওকে ছাড়ুন, মেন যে সিগনিফিকেটর অফ the god, সেই গ্রহটার কে আপনি তাকে যদি পুজো করেন বা তার মন্ত্র যদি জপ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি রেজাল্ট পাবেন আপনার প্রফেশনাল এরিয়াতে। Because এই প্ল্যানেটটাকে বলা হয় পালানা দেবতা। এই দেবতা হচ্ছে আপনাকে পালন পোষণ, যাকে বলা হয় সাস্টেন করতে পারে, যে আপনার ক্যারিয়ারের জন্য, আপনার প্রফেশনের জন্য, আপনার ফিনান্সের জন্য অনেকটা বড় ভূমিকা পালন করে। তো ধরুন আপনার আমাত্তাকারাকা নবাংশ যেটা যেই রাশিতে বসে আছে তার থেকে সিক্স হাউসে যদি সূর্য যদি থাকে, সান, তো তার দেবতা হচ্ছে শিবা, শিব, ওকে, মহাদেব শিব। আপনি তার মন্ত্র জপ করতে পারেন, অর আপনি তাকে পুজো করতে পারেন, তার রুদ্রাভিষেকও করতে পারেন, আপনি তার যাকে বলা হচ্ছে জল চালানো, যেটা অভিষেক করা করতে পারেন, তাকে প্রার্থনা করতে হবে। যদি চন্দ্র যদি থাকে তাহলে হচ্ছে মাতা গৌরী, If there is a moon is in sixth house from your Amatya Karaka, if the moon is placed over there, then pray to Ma Gauri. যদি মঙ্গল যদি থাকে, মার্স যদি থাকে, তাহলে ইদা স্কন্দা মানে কার্তিকেয়া, কার্তিক যেটাকে বলা হয়, ঠিক আছে? এটা হচ্ছে জৈমিনী রুল অনুসারে আমি বলছি, because এই রুলটা কমপ্লিটলি জৈমিনী জ্যোতিষের অনুসারে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি জৈমিনী ঋষি যে দেব দেব যে দেব অ্যান্ড দেবীকে যে যে ইয়ে করা হয় আমি সেটা বলছি। পারাশারা রুলও আমি বলবো। যদি বুধ যদি থাকে তাহলে বিষ্ণু, যদি বুধ থাকে তাহলে বিষ্ণু, যদি শনি থাকে তাহলে নারায়ণ, যদি শনি থাকে তাহলে নারায়ণ, যদি বৃহস্পতি যদি থাকে, জুপিটার যদি থাকে তাহলে সদাশিবা, যেটাকে জ্যোতির্লিঙ্গা বলা হয়, সদাশিবা। যদি শুক্র থাকে তাহলে লক্ষ্মী, যদি রাহু থাকে তাহলে দুর্গা বা চণ্ডী, কেতু থাকলে গণেশা। তো সান থাকলে শিবা, মুন থাকলে গৌরী, মার্স থাকলে কার্তিকিয়া, মার্কিউরি থাকলে বিষ্ণু, শনি থাকলে নারায়ণা, জুপিটার থাকলে সদাশিবা, ভিনাস থাকলে লক্ষ্মী, রাহু থাকলে দুর্গা বা চণ্ডী, অ্যান্ড কেতু থাকলে গণেশা। এবার এখানে আপনি বলতে পারেন যে যদি দুটো তিনটে চারটে প্ল্যানেট একসাথে থাকে, ওয়েল নো প্রবলেম, যে রাশিটা পড়ছে সেই রাশিতে দেখুন কোন প্ল্যানেটটা বেশি স্ট্রং। ফর এক্সাম্পল যে এক্সাম্পলটা আমি দিলাম যে মঙ্গল ধরুন যদি আমার থাকার আপনার যদি অ্যাকুয়ারিয়াস সাইনে থাকে, তাহলে six house from that which is a sign of Cancer. তো ক্যান্সারে ধরুন বৃহস্পতিও আছে, শনিও আছে, শুক্রও আছে, চন্দ্রও আছে। কে স্ট্রং ওখানে বেশি? Brihaspati strong, right? Because Brihaspati gets exalted over the sign of Cancer, then Chandra. তো যেহেতু বৃহস্পতি স্ট্রং, তাহলে আপনি ওখানে বৃহস্পতিকে পিক করবেন, তা সেই রেসপেক্টে আপনার হবে সদাশিবা। ওকে, এটা হচ্ছে Jaimini rules. According to Parashara, যদি সূর্য যদি থাকে তাহলে ওটা হচ্ছে অগ্নি, যদি চন্দ্র থাকে তাহলে হচ্ছে জ্বালা, যদি মঙ্গল থাকে তাহলে হচ্ছে স্কন্দা, মার্কিউরি থাকলে বিষ্ণু, শনি থাকলে ব্রহ্মা, বৃহস্পতি থাকলে ইন্দ্র, শুক্র থাকলে শচী, রাহু থাকলে দুর্গা অ্যান্ড কেতু থাকলে গণেশ। রাহু অ্যান্ড কেতুর ক্ষেত্রে both are same. Okay, so যেই প্ল্যানেটটা ওখানে বসে থাকবে বা যেই প্ল্যানেটটা ওইখানে বেশি স্ট্রং, ক্লাস্টার অফ প্ল্যানেট যদি অনেক সাথে একসাথে যদি থাকে, তো যেই প্ল্যানেটটা ওইখানে স্ট্রং থাকবে সেই প্ল্যানেট রিলেটেড যে দেবী বা দেবতা আছে তার আপনি মন্ত্র জপ করতে পারেন সেই বারে। যদি মঙ্গল যদি থাকে তাহলে মঙ্গলবারে আপনি কার্তিকেয়া, যদি শুক্র থাকে তাহলে শুক্রবারে লক্ষ্মী, তার মন্ত্র জপ করতে পারেন বা তাকে পুজো করতে পারেন, তার প্রার্থনা করতে পারেন। আপনি শুধু তাকে ডাকুন, আপনার ক্যারিয়ার লাইফে যে অবস্টাকল চলছে সেটা কেটে যাবে। Okay, here is a point. যদি সেই রাশিতে যদি কোনো গ্রহ না থাকে, যদি রাশি যদি কমপ্লিটলি ভ্যাকেন্ট থাকে, সেম এক্সাম্পল, আপনার আমাত্য কারাকা অ্যাকুয়ারিয়াস সাইনে আছে, six from your Amatya Karaka, it's a sign of Cancer, but in the Cancer there is a vacant, মানে ওখানে কোনো প্ল্যানেট নেই, তাহলে নো প্রবলেম। ওই রাশির লর্ডকে ধরুন, রাশির লর্ডকে ক্যান্সার সাইনের অধিপতি গ্রহ কে আছে? চন্দ্রা, রাইট? তাহলে মা Gauri. Are you getting my point? It's very simple as pimple.
কিচ্ছু না, সেকেন্ড হাইয়েস্ট ডিগ্রি প্ল্যানেট আপনি দেখুন, আপনার নবম সাথে নিয়ে যান কোন রাশিতে বসে আছে, সিক্সথ হাউস ফ্রম that আমাত্য কারাকা, যেই রাশিটা পড়ছে যদি কোনো প্ল্যানেট না থাকে তাহলে সেই রাশি লর্ড, আর যদি কোনো প্ল্যানেট থাকে তাহলে সেই প্ল্যানেট রিলেটেড সিগনিফিকেশন যে মানে গড অ্যান্ড গডেসেস রয়েছে, আপনি তাকে প্রার্থনা করুন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি at least continue forty three days যদি আপনি যদি করেন, at minimum twenty one days, forty three days or sixty days also continue করেন, আপনি তার বেনিফিট পাবেন। ওকে, দেখুন এটা রেমেডি, বাট আমি কখনো যেন শুধু রেমেডি কখনো বলি না উইদাউট প্রেডিকশন। সো আমি প্রেডিকশনটা আপনাকে শিখিয়ে দিলাম যে কীভাবে এটা আসে, এটা কাস্টমাইজ। আপনার সিক্সথ হাউস ফ্রম your আমাত্তা কারাকা যে কোনো প্ল্যানেট থাকতে পারে, অন্যজনের আলাদা থাকতে পারে, আবার কারোর নাও থাকতে পারে কোনো প্ল্যানেট। তো সবার জন্য এটা ডিফারেন্ট হবে, বাট আপনাকে শিখিয়ে দিলাম আপনি এটা কী করে করতে পারেন। তো আপনার ফ্যামিলি, আপনার ফ্রেন্ডস, আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা আছে, আপনি তাদের বার্থ চার্টে দেখুন, আপনি দেখতে পাবেন। তারা যদি কোনো অবস্ট্রাকলের মধ্যে যাচ্ছে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করুন আর বলুন যে এই দেব বা দেবীর পুজো করো, রেজাল্ট অটোমেটিক্যালি চলে আসবে। ওকে, সো আশা করছি কোনো প্রবলেম হবে না। যে ভিডিওটা আমি খুব সুন্দর করে ছোট্ট করে বললাম, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে শেয়ার করো এবং চ্যানেলের সাথে জুড়ে থাকো। Take care, tata, bye bye.